Happy birthday.
Happy birthday to me, happy birthday to me.
সোজা করে টাইট দাও, দিলেই তো হবে। হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ লাইলা এবং মেহেদি, শুভ শুভ সবাইকে।
এই মোবাইলটা আপনি নামায় ফেলেন।
সে আমার খুবই কাছের একজন মানুষ, যেহেতু আমার জন্মদিনে আমার অফিসে এসেছে, ছোট্ট অফিস হইলেও সে যে আসছে, তার সাথে আমার আন্তরিকতা কতটুকু তো আপনারা সবাই বুঝতে পারছেন। তবে ভবিষ্যতে যদি সে নাটকে কাজ করতে চায় অবশ্যই তাকে নিয়ে নাটক করব। আচ্ছা, দর্শক যদি মানে ডিমান্ড করে তাহলে অবশ্যই, কারণ আমরা যারা অভিনেতা বা অভিনেত্রী, আমরা যারা মিডিয়ায় কাজ করি দর্শক ডিমান্ডের উপর। দর্শকই একজনকে সুপারস্টার বানায়, আবার দর্শকই একজনের ক্যারিয়ার শেষ করে দেয়। অনেক টাকা পয়সা খরচ করে মিউজিক ভিডিও হোক বা নাটক হোক বা ফিল্ম হোক, যাই বানানো হোক, দর্শক যদি না দেখে সেটা চলবে না। দর্শকের যদি ডিমান্ড থাকে অবশ্যই আমরা করবো, দর্শকের ডিমান্ডের উপর আর কোনো ডিমান্ড নেই।
তুর্কি ভাই কিন্তু রিপ্লাইটা দিয়েই দিলেন, উনি বলেছেন দর্শকদের চাহিদার উপরে ডিপেন্ড করে। আর তুর্কি ভাইয়ের সাথে কিন্তু আমার ওনার দুটো অ্যাওয়ার্ড প্রোগ্রামে আমাদের দেখা হয়েছে, কাজ হয়েছে। সো তুর্কি ভাইয়ের সাথে পরিচয়টা কিন্তু আজকের না, গত অনেক বছরের। সো ইনশাল্লাহ আরো অনেক ভালো। কথা হচ্ছে যে, যে দর্শকরা চায়, দর্শকদের চাহিদার উপরে অনেক মানে সবকিছুই হয় আসলে। হ্যাঁ, ওনার আমরা তো দর্শকদের জন্যই কাজ করি। এই যে নায়িকা বুবলির সাথে বা নায়িকা অপু বিশ্বাসের সাথে তুর্কি তুর্কি ভাইয়ের একটা সিনেমা দেখতে চান, তো ওনা ওনারা ডিমান্ড করলেই তুর্কি ভাই এটা।
আজকে আপনার কি গেল, এঙ্গেজমেন্ট নাকি?
না, আজকে আমার বার্থডে ছিল।
কি অনুভূতি বার্থডে?
অনেক অনেক হ্যাপি। আমার অনেকগুলা কেক কাটা হয়েছে। তুর্কি ভাইয়া হচ্ছে আমার বার্থডে অ্যারেঞ্জ, মানে এখানেও একটা বার্থডে অ্যারেঞ্জ করা হয়েছে ছোটোখাটো, সবার সাথে অনেক সুন্দর করে আবার একটা কেক কাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি খুব খুশি।
কততম বার্থডে পালন করলেন?
আসলে এটা সিক্রেট, মেয়েদের বয়স কখনোই বলা যায় না, না বলতে হয় না।
বলতে হয় না? কত, আশিতম নাকি?
না, আশিতম হবে কেন?
আচ্ছা, যাক, যাই হোক, অবশ্যই কি নিয়ে ব্যস্ত সময় কাটানো হচ্ছে?
সিক্রেট তো সিক্রেটই। ব্যস্ত সময় হচ্ছে নিজেকে নিয়ে সময় কাটানো হয়, ব্যস্ত নিজের উপর ফোকাস করা হচ্ছে, নিজেকে বিল্ড আপ করানো মানে ট্রাই করা হচ্ছে।
হ্যাঁ, এই যে নতুন
নতুন বছরে টার্গেট হচ্ছে ওই যে ওইটাই, নিজেকে নিয়ে চিন্তা করা, সবাইকে সবার সাথে থাকা, এই সবাইকে নিয়ে কাজ করা, সবার সাথে কাজ করে সবার সাথে মানে সম্পৃক্ত থাকা, এটাই আমার ইচ্ছা। হ্যাঁ, মডেলিং তো করছি, পাশাপাশি হচ্ছে অভিনয়ও আছে। এখনো জানি না, কাজ আসলে কাজকে প্রায়োরিটি দিব,
এখানে তো সেরা সেরা অভিনেতাও রয়েছে পাশে অবশ্য।
কাজ আসলে কাজকে প্রায়োরিটি দেবো। কার সাথে ইচ্ছে এটা আসলে মানে এক্স্যাক্টলি বলা যাচ্ছে না। কাজ যার সাথে আসবে কাজ করার চেষ্টা করবো।
ফ্যামিলি থেকে কি ধরনের সাপোর্ট আসছে একটা মেয়ে মানুষ হিসাবে?
ফ্যামিলি থেকে ওরকম সাপোর্ট আসে না, আমি পড়াশোনা করতেছি, পাশাপাশি হচ্ছে এখানে নিজেকে ট্রাই করতেছি বিল্ড আপ করার।
শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে এই এই বলবো যে আমাকে হচ্ছে সাপোর্ট করেন, আমাকে অনেক দোয়া করেন, আপনাদের দোয়ায় আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই।
নাম পরিচয় দিয়ে শেষ করে দেন।
আপনারা দোয়া করবেন, আর দেখা হবে সবার সাথে। লায়লা আপু হচ্ছে অনেক ভালো মানুষ, ওনার সাথে এর আগেও দেখা হয়েছে।
হুম হুম।
এই তো।
লায়লা নাকি খালি মামলা করে,
সরি,
মামলা করে মানুষ ফাঁসায় দেয় নাকি এরকম বলে অনেক।
আমি আসলে এসব কন্ট্রোভার্সিতে যেতে চাচ্ছি না, এটা ওনার পার্সোনাল বিষয়। তো যাই করুক, সবার ভালো হোক এটাই চাই। Thank you.
বড় ভাই ছিল, বড় ভাই উদ্দেশ্যে কি বলবো?
আমি আর কিছু বলতে চাচ্ছি না। কি তুর্কি ভাইয়া?
তুর্কি ভাই তো বড় ভাই পাশে আছে স্যার, স্যার
আচ্ছা, বড় ভাইয়া তো বড় ভাই, ওনার সম্পর্কে বলার কিছু না, এটা আপনারা জানেন, দর্শকরা জানে। ভাইয়ার যে মানে যে কর্মজীবনে যে অভিজ্ঞতা, সেটা আমার মুখে না, আপনারাই বলতে পারবেন।
শেষ হবে না আর কি তার নাকি?
উনি তো এক কথা অসাধারণ, অনেক গুণী একজন মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই তো
ওনার কাছ থেকে আরো কাজ আশা করেন কিনা ভালো ভালো?
অবশ্যই ভালো কাজ আশা করি, সামনে আরো অনেক প্রজেক্ট আছে ভালো কাজের। এই তো আশা করি আমরাও থাকবো তাদের সাথে।